রোহিঙ্গারা ভুল রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে অথবা দুর্ভাগ্য তাদের পেছনে লেগেছিল। যে আর্মি তাদেরকে এত অত্যাচার করছে, এই 2023 সনে এসে রোহিঙ্গা স্যালভেশন আর্মি, আরসা বা রোহিঙ্গা মিলিশিয়ারা আর্মির সাথে মিশে গেছে। ইউনাইটেড লীগ অব আরাকান আরেকটা কাজ করা শুরু করে। তাদের সমর্থিত তরুণ এবং ভিক্ষুক, কারণ ওইটা খুব একটা উন্নত দেশ না, যতগুলা ভিক্ষুক আছে সেই ভিক্ষুকগুলোকে তারা রিক্রুট করে ইনফরমার হিসাবে। তলে তলে চায়না সরকার এই আরাকান আর্মিকে, ইউনাইটেড লীগ অব আরাকানসকে অনেক ধরনের অস্ত্র, অর্থ সাহায্য, রিক্রুটমেন্ট, ট্রেনিং এগুলা দেওয়া শুরু করছে 2017 থেকে এই 22 পর্যন্ত। আর এই আরাকান আর্মি ইঞ্জিন চালিত বোটে করে এই খাল, বিল, নদী ব্যবহার করে পুরা দেশটার মধ্যে ছড়িয়ে গেছে। এই পাকিস্তান আর্মি যেমন আমাদের খাল, বিল, নদী নালার জন্য এই দেশে সুবিধা করতে পারে নাই, ঠিক একই রাষ্ট্রীয় বাহিনীও ওইখানে সুবিধা করতে পারেনি। আরাকান আর্মি যখন 26 জন নিয়ে প্রতিষ্ঠিত হলো, তারা আরাকানসে বা রাখাইন অঞ্চলে তারা কোনো প্রশিক্ষণ কেন্দ্র করতে পারে নাই। তখন তারা কাচিন প্রদেশে 400 জন তরুণকে রিক্রুট করে এবং কাচিন প্রদেশে কাচিন আর্মির দ্বারা এদেরকে প্রশিক্ষণ দেওয়া শুরু করে।
মানে ইতিহাসটা দর্শকরা জানুক, আরাকানের পরাজয় কিভাবে, এখন আগামীতে কি হতে যাচ্ছে এবং রোহিঙ্গারা কি আরাকান স্বাধীন হলে আদৌ সেখানে ফিরতে পারবে কিনা, এটা একটা বড় কোশ্চেন। জি।
আচ্ছা, আমরা নতুন প্রতিবেশী অলরেডি পেয়ে গেছি মনে হয়, কারণ আরাকান আর্মি ডি ফ্যাক্টো ক্ষমতায় আছে এখন, 80%-এর বেশিও তাদের দখলে। ওদের 13টা টাউনশিপ এবং 7টা জেলার মধ্যে 6টা জেলা এবং 13টা টাউনশিপই আরাকান আর্মির দখলে। আরাকান আর্মির যে মাদার সংগঠন ইউনাইটেড লীগ অব আরাকানস 2009 সনের 10ই এপ্রিল আরাকান আর্মি প্রতিষ্ঠিত করে মাত্র 26 জন সদস্য নিয়ে। এই আরাকান যেহেতু মায়ানমার একটি আর্মি নিয়ন্ত্রিত, আর্মি শাসিত একটা দেশ, তো এখানে মারাত্মক রকমের প্রতিটা অঞ্চলে, প্রতিটা টাউনশিপে, প্রতিটা জেলা সদরে, প্রতিটা রাস্তাঘাটে তাদের নিয়ন্ত্রণ থাকে, আর্মি চেকপোস্ট থাকে। আরাকান আর্মি যখন 26 জন নিয়ে প্রতিষ্ঠিত হলো, তারা আরাকানসে বা রাখাইন অঞ্চলে তারা কোনো প্রশিক্ষণ কেন্দ্র করতে পারে নাই। তখন তারা কাচিন প্রদেশে 400 জন তরুণকে রিক্রুট করে এবং কাচিন প্রদেশে কাচিন আর্মির দ্বারা এদেরকে প্রশিক্ষণ দেওয়া শুরু করে এবং সাথে সাথে ইউনাইটেড লীগ অব আরাকান আরেকটা কাজ করা শুরু করে। তাদের সমর্থিত তরুণ এবং ভিক্ষুক, কারণ ওইটা খুব একটা উন্নত দেশ না, রাখাইন যে ভিক্ষুকগুলো আছে প্রতিটা টাউনশিপে, প্রতিটা জেলা সদরে, প্রতিটা থানা সদরে বা প্রতিটা ইউনিট যতগুলা ভিক্ষুক আছে সেই ভিক্ষুকগুলোকে তারা রিক্রুট করে।
ইনফর্মার হিসাবে। কারণ এবং ওই অঞ্চলে বসতি স্থাপন, স্ট্র্যাটেজিক যে কিছু অঞ্চল আছে, সেখানে বিদ্রোহী যে নেতা আছে, তারা সাধারণ মানুষ সেজে স্ট্র্যাটেজিক পয়েন্টগুলাতে বসতি স্থাপন শুরু করে। তাহলে ভিক্ষুকদের তাকে ইনফরমেশন তৈরি করে, তরুণদের রিক্রুট করা শুরু করে এবং বিভিন্ন অঞ্চলে এই নেতৃবৃন্দ যারা আছে, এক একজন এক একটা অঞ্চলে এরকম ভিতরে ঢোকার জন্য, কারণ তারা বাহিনী নিয়ে ঢুকতে পারবে না, ভিতরে অবস্থান করার জন্যই তাদের সমর্থক গোষ্ঠী, তাদের কর্মী বাহিনী এবং নেতৃবাহিনী বসতি স্থাপন শুরু করে এই টাউনশিপ গুলাতে এবং জেলা সদরগুলাতে, 7টা জেলা এবং 13টা টাউনশিপে। এভাবে করতে করতে 2017 সনে এসে এরা মোটামুটি শক্তিশালী হওয়া শুরু করে এবং মায়ানমারের আর্মির সাথে, মায়ানমার আর্মি তাদেরকে ওই দেশের ভাষায় টাটমাদু বলে আর কি, টাটমাদু। এই টাটমাদুর সাথে আরাকান আর্মি টুকটাক যুদ্ধ শুরু করে এবং খুব বড় কোনো সফলতা কিন্তু এই 2022 পর্যন্ত তাদের ছিল না। এরা সফলতা পাওয়া শুরু করলো তখনই যখন ইন্দো প্যাসিফিক চুক্তি বা বার্মা অ্যাক্ট এখানে প্রকটভাবে আসা শুরু করলো। আর্মি শাসকরা একটু আমেরিকার দিকে ঝুঁকে গেল এবং ইন্ডিয়ার দিকে একটু ঝুঁকে গেল। এর আগে 2022-এর আগে এরা কিন্তু সম্পূর্ণ চীনের সমর্থিত ছিল এবং তারাও আর্মি চীনকেও সমর্থন করত। এবং এই দেশটা অং সান সুচি এবং আর্মি যখন এক ছিল, তখন কিন্তু অত্যন্ত শক্তিশালী একটা দেশ ছিল, কেউ ঢোকার স্কোপ পায় নাই। তো গণতন্ত্রপন্থীদেরকে জেলে ঢুকিয়ে আর্মি সরকার অত্যন্ত অজনপ্রিয় একটা সরকার হয়ে গেল। এবং দেশের এখানে আমাদের দেশের মতো ভোটকে কোনো মূল্য রইল না, আর্মি শাসন চলে আসলো। একটা অজনপ্রিয় সরকার যখন হয়ে গেল, তখনই কিন্তু এই আরাকান আর্মি এই প্রতিটা টাউনশিপ এবং জেলায় লোক বল পেতে শুরু করলো, রিক্রুটমেন্ট করতে শুরু করলো এবং ব্যাপক হারে লোকজন আরাকান আর্মিকে সমর্থন করা শুরু করলো। এবং রাখাইন যে লোকগুলা আর ইয়েতে ছিল, মানে টাটমাদুদের সাথে ছিল, আর্মিতে ছিল, তারাও রিটায়ারমেন্ট নিয়ে এই আরাকান আর্মি বা ইউনাইটেড লিগ অফ আরাকানসের দিকে মুভ করলো। এবং চায়না যখন দেখলো যে আর্মি সরকার একটু আমেরিকার দিকে ঝুঁকে যাচ্ছে, এবং আর্মি সরকার এর মধ্যে যেটা করছে, ইন্ডিয়া এখানে 20 বিলিয়ন ডলার এই রাখাইন অঞ্চলে ইনভেস্ট করছে। থেকে এই সমুদ্র অঞ্চল থেকে সিত্তে হয়ে মিজোরাম পর্যন্ত একটা রাস্তা এবং বন্দরে 23 বিলিয়ন ডলার ইন্ডিয়া ইনভেস্ট করছে।
তখন এই তলে তলে যে আপনি শব্দটা ইউজ করলেন, তলে তলে চায়না সরকার এই আরাকান আর্মিকে, ইউনাইটেড লিগ অফ আরাকানসকে অনেক ধরনের অস্ত্র, অর্থ সাহায্য, রিক্রুটমেন্ট, ট্রেনিং এগুলা দেওয়া শুরু করছে 2017 থেকে এই 22 পর্যন্ত। 22-এ এসে এরা এক একটা করে যে অঞ্চল দখল করার যুদ্ধে নেমে গেল এবং 23-এ এসে প্রচন্ডভাবে প্রকটভাবে তারা এটা দখল করা শুরু করলো। মজার ব্যাপার হচ্ছে এই সময় ইউনাইটেড লিগ অফ আরাকানস যেটা করছে, তারা যতগুলা বৌদ্ধ সংগঠন আছে, যতগুলা রাজনৈতিক আছে, তাদেরকে একই প্ল্যাটফর্মে নিয়ে আসতে পারছে, শুধুমাত্র রোহিঙ্গারা ছাড়া। রোহিঙ্গা জাতি সেই জাপানের সময় থেকে শুরু করে, জাপান যখন একবার বার্মা দখল করেছিল সেই সময় থেকে ব্রিটিশদের আমলে প্রতিবার এই রোহিঙ্গারা ভুল রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে অথবা দুর্ভাগ্য তাদের পেছনে লেগেছিল। যে আর্মি তাদেরকে এত অত্যাচার করছে, এই 2023 সনে এসে রোহিঙ্গা স্যালভেশন আর্মি, আরসা বা রোহিঙ্গা মিলিশিয়ারা আর্মির সাথে মিশে গেছে। এই আর্মির সাথে তারা ঐক্যজোট করছে। এবং মজার ব্যাপার হচ্ছে 6 মাসের মাথায় আর্মি এখানে পরাজিত হয়েছে। এখনো সারেন্ডার করে নাই, বাট আর্মি বলা চলে যে আরাকানসে পরাজিত হয়েছে এবং আমরা নতুন প্রতিবেশী পেতে যাচ্ছি। এবং এখানে মজার ব্যাপার হচ্ছে এটা একটা চমৎকার ভূপ্রাকৃতিক একটা দেশ। দরিদ্র, এখানে 78% মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে, বাট অত্যন্ত রিসোর্সফুল একটা দেশ। এবং এই আমার মনে আছে 91 সনের যখন বিএনপি ক্ষমতায় আসলো তখন পূর্বমুখী পররাষ্ট্রনীতি একটা বিএনপি নিয়েছিল। তখন মায়ানমারের সাথে বাংলাদেশের একটা চমৎকার সম্পর্ক শুরু হলো। তখন মায়ানমার সরকারকে বাংলাদেশকে প্রস্তাব দিছিল যে আরাকানসে, রাখাইনে যেহেতু তোমাদের সাথে আমাদের 271 কিলোমিটার সীমান্ত আছে এবং পালেট ওয়ে বলে একটা জায়গা আছে, পালেত ওয়ে বা পালেট ওয়ে বা পলেত ওয়ে, মানে উচ্চারণটা আমি সঠিকভাবে জানি না, যেটা হচ্ছে ইন্ডিয়া, বাংলাদেশ এবং বার্মা, এই ত্রিমোহনী ওরা বলে, এই ত্রিমোহনী জায়গায় একটা কমন সীমান্ত আছে, এখানে বাণিজ্য হয়। তখন এইখান দিয়ে একটা রাস্তা করার কথা এবং নাফ নদীর সাথে তো আমাদের নৌ যোগাযোগ আছে, পার হেক্টর $500 বিনিময়ে বাংলাদেশকে লিজ দিতে চেয়েছিল। এটা মায়ানমারের পক্ষ থেকেই প্রস্তাব ছিল। তো পরবর্তী সময়ে তো একটা আমাদের ওই বিএনপি সরকার, আমাদের তো জানেনই আমাদের দেশের সরকারিভাবে একটা সিদ্ধান্ত নিতে 10 বছর লেগে যায়। সিদ্ধান্ত নিতে নিতে গভর্নমেন্ট চেঞ্জ হয়ে গেছে, ইন্ডিয়ার ইনভলভমেন্ট বেড়ে গেছে, কারণ বাংলাদেশ যদি পূর্বমুখী পররাষ্ট্রনীতি চালায় সেটা ইন্ডিয়া হতে দেবে না এবং দেয়ও নাই। তো এই আরাকান আর্মি ভূপ্রাকৃতিক সুবিধা হচ্ছে আর আর্মি যেহেতু, আর্মি যেটা করছে, রাখাইনরা তো ঐক্যবদ্ধ হয়ে গেছে। এটা তো অনেক খাল, বিল এবং পাহাড়ের দেশ। রাস্তাঘাটের মানে অত নাই। আর্মি ওই রাস্তাঘাট যে পর্যন্ত আছে সে পর্যন্তই যেতে পারে। আর এই আরাকান আর্মি ইঞ্জিন চালিত বোটে করে এই খাল, বিল, নদী ব্যবহার করে পুরা দেশটার মধ্যে ছড়িয়ে গেছে। এই পাকিস্তান আর্মি যেমন আমাদের খাল, বিল, নদী, নালার জন্য এই দেশে সুবিধা করতে পারে নাই, ঠিক একই এই খাল, বিল, নদী, নালা, ঝর্ণা এই জন্য টাটমাদো মানে রাষ্ট্রীয় বাহিনীও ওইখানে সুবিধা করতে পারেনি। আর এখানে হচ্ছে ওই প্রচন্ড রকমের তরুণ বিস্ফোরণ হয়েছে। মানে বাংলাদেশেও যেমন একটা তরুণ সমাজ ব্যাপক, রাখাইনেও একটা তরুণ বিপ্লব হয়েছে। মানে প্রচুর তরুণ সমাজ, কিন্তু তাদের হাতে চাকরি নাই। 78% লোক দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। এই অ্যাডভেঞ্চারাস ইয়াং জেনারেশন বা সমানে আরাকান আর্মিতে রিক্রুট হয়েছে। তা আরাকান আর্মি মানে বিস্ফোরণের মতো এই কয়েক বছরে পুরো আরাকানসে ছড়িয়ে পড়েছে।